মসজিদে নববী কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে ক মক্কা, খ মদিনা, গ তায়েফ নাকি ঘ রিয়াদ। কোন সাহাবীকে জান্নাতের আটটি দরজা থেকেই আহ্বান করা হবে? অপশনগুলো হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আন, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আন, হজরত আলী রাদিয়াল্লাহু আন নাকি হজরত ওসমান রাদিয়াল্লাহু আন। কোন শহরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হিজরত করেছিলেন? অপশনগুলো হচ্ছে ক মদিনা, খ তায়েফ, গ হাবশা নাকি ঘ সিরিয়া। মুসলমানদের কাবা শরীফ কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে ক মদিনা, খ মক্কা, গ জেরুজালেম নাকি ঘ দামেস্ক।
পৃথিবীতে কয়টি মহাদেশ রয়েছে? অপশনগুলো হলো পাঁচটি, ছয়টি, সাতটি নাকি আটটি।
হজের জন্য কোন শহরে যেতে হয়? অপশনগুলো হচ্ছে মদিনা, তায়েফ, মক্কা নাকি জেরুজালেম। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য রইল। সঠিক উত্তরটি জানা থাকলে এই ভিডিওর কমেন্টে বলে দিন। কাবা ঘর প্রতি বছর কতবার হজের জন্য ব্যবহার করা হয়? অপশনগুলো হচ্ছে ক একবার, খ দুইবার, গ তিনবার নাকি ঘ চারবার।
মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশনগুলো হলো মস্তিষ্ক, হৃৎপিণ্ড, ত্বক নাকি যকৃৎ।
সাফা এবং মারওয়া পাহাড় দুটি কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে ক কাবা শরীফের পাশে, খ জাবালে নূরের পাশে, গ মদিনার কাছে নাকি ঘ তাবুকের কাছে।
পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড কোথায় অবস্থিত? অপশনগুলো হলো মেক্সিকো, মিশর, ইন্দোনেশিয়া নাকি ইথিওপিয়া।
পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশনগুলো হলো আফ্রিকান হাতি, সাদা তিমি, জিরাফ নাকি নীল তিমি। সাপের বিষ সাধারণত কোন উদ্দেশ্যে ব্যবহার হয়? অপশনগুলো হলো শিকার ধরতে, প্রতিরক্ষা, সাপ ধরতে নাকি রোগ নিয়ন্ত্রণ করতে। পেঁচারা কি খেতে পছন্দ করে? অপশনগুলো হলো ফল, মাংস, শস্য নাকি পোকামাকড়।
কাবা ঘরের কালো পাথরটিকে কি বলা হয়? অপশনগুলো হচ্ছে ক জমজম, খ হিজর ইসমাইল, গ হাজরে আসওয়াদ নাকি ঘ রুকুন। কোন ফল খেলে প্রেশার কমে? অপশনগুলো হচ্ছে তেঁতুল, আমড়া, সফেদা নাকি বেদেনা। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের দৈর্ঘ্যের দ্বিগুণ? অপশনগুলো হচ্ছে কুমির, গিরগিটি, ব্যাঙ নাকি জিরাফ। কোন যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন? অপশনগুলো হচ্ছে পানিপথের যুদ্ধে, পলাশির যুদ্ধে, বক্সারের যুদ্ধে নাকি মাইসোর যুদ্ধে। ইসলামের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? অপশনগুলো হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল নাকি কোরআন। কোন ফুল রাতে ফুটে? অপশনগুলো হচ্ছে গোলাপ, চন্দ্রমল্লিকা, গন্ধরাজ নাকি ডায়ান্টাস। কাবা ঘর প্রথম কে নির্মাণ করেন? অপশনগুলো হচ্ছে ক হজরত আদম আলাইহিসসালাম, খ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, গ হজরত ইসমাইল আলাইহিসসালাম নাকি ঘ হজরত নূহ আলাইহিসসালাম।
কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে? অপশনগুলো হচ্ছে ইতালি, রাশিয়া, আর্জেন্টিনা নাকি ব্রাজিল। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে চিতা, সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার নাকি হরিণ।
ইসলামের প্রথম কেবলা কোনটি ছিল? অপশনগুলো হচ্ছে ক মসজিদে হারাম, খ মসজিদে নববী, গ বাইতুল মুকাদ্দাস নাকি ঘ মসজিদে কুবা। মদিনায় প্রথম নির্মিত মসজিদের নাম কি? অপশনগুলো হচ্ছে ক মসজিদে নববী, খ মসজিদে কুবা, গ মসজিদে হারাম নাকি ঘ মসজিদে আকসা। হজ পালনের সময় কোন তারিখে আরাফার ময়দানে অবস্থান করতে হয়? অপশনগুলো হচ্ছে ক আট জিলহজ, খ নয় জিলহজ, গ দশ জিলহজ নাকি ঘ এগারো জিলহজ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।